রোজাদার রোজা রাখার পরে খেজুর খাইয়া, যখন নাকি খেজুর খাইয়া, রোজাদার রোজা রাখার পরে সারাদিন খেজুর পানি খাইয়া যখন নাকি রোজা শেষ হইছে, তখন ফেরেশতা তার নেকি লেখবার জন্য কাগজটা হাতে নিছে। এই রোজার সওয়াবটা লেখবে ডান কাঁধের ফেরেশতা। আরশে আজিম লড়ে উঠছে। আরশে আজিমের মালিক বলছে, এই ফেরেশতা থাম, থাম বেটা, সব লিখতে লিখতে অভ্যাস তো তোমার, রাখো না, কলম থামাও। আমার বান্দার এই যে এখন ইফতার করলো, রোজা পূর্ণ হলো, এই রোজার সওয়াব তুমি লেখবা না, এটা আমি নিজ হাতে লিখব, আমি আমার নিজ সাআকতুবু, আমি লিখব, এটা আমার জন্য, এটা আমার জন্য শুধু রোজা রাখছে। আদাউ শাহওয়াত ওয়া তাআমাহু ওয়া শারাবাহু মিন আজালিন, হাদিসের অংশ এটা। নবীজি বলছেন, লাখালুফু ফামিস সাইম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার নিকট মেশকা আম্বরের চাইতে সুঘ্রাণ। আমি আপনাদের কাছে মূলত কথাটা বুঝাইতে চাই, এরকম ফজিলত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুইটা না, অগণিত বলছে। অভিনব মর্যাদা, রমজানের ফজিলত এতটা বেশি বলছেন আল্লাহর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলতে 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 সর্বোচ্চ ফজিলত নবী শোনাইছেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিস সাইমুন। নবীজি বলছেন, জান্নাতের একটা দরজাই আলাদা, যেটার নাম রাইয়ান, সে এখানে শুধুই রোজাদাররা ঢুকবে। এবং হাদিসে আছে, রোজাদাররা ঢুকে যখন শেষ হবে, ওই দরজা দিয়ে আর কাউকে ঢুকতে দেওয়া হবে না, উগলিকা, বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। এখন আসেন, এই কথাগুলি একটা জায়গাত রাখেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরায়ে বাকারার 183 থেকে 187, পাঁচটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রোজার আলোচনা করছেন। এখানে আল্লাহ বারবার বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, রোজার বিনিময়ে আমি তোমাকে মুত্তাকি বানাবো। লাআল্লাহুম ইয়াত্তাকুন, তোমাকে রোজার বিনিময়ে আমি আল্লাহ তাআলা মুত্তাকি বানাবো। আর যে মুত্তাকি সে জান্নাতি। তাইলে রমজানের মর্যাদা, রোজার ফজিলত, রোজার গুরুত্ব আল্লাহ তাআলাও বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ বললেন। বললেন কি না বলেন? এটা এখন একসাথে রাখেন। এবার একটা কথা আসেন, শেষ কথাটা হলো, নবীরা, যারা নবী, সমস্ত নবীরা আল্লাহর পরে উম্মতের প্রতি, মানুষের প্রতি সবচাইতে বেশি দরদি নবীরা।
আমার কথাটা বুঝছেন? আল্লাহর পরে মানুষের প্রতি সবচাইতে বেশি দরদি, মায়া, রহম দিল কারা? নবীরা। নবীরা। প্রত্যেক নবীর জীবনের একমাত্র সাধনা ছিলেন আমার উম্মত যেন ফিরে আসে আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহর দিকে। আমার উম্মত যিনি জাহান্নাম থেকে বেঁচে যায়, আমার উম্মত যেন জান্নাতি হয়। এটাই ছিল নবীদের স্বপ্ন, সাধনা, মহাব্বত, তামান্না, দরদ, মায়া। আচ্ছা, হযরত নূহ আলাইহিস সালাম একজন নবী, নবী কিনা? 950 বছর একটানা মানুষকে তিনি আল্লাহর দিকে ডাকছেন। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহি আলফা সানাতিন ইল্লা 50 আমান ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম মুসান। এই যে এই আয়াত, আল্লাহ বলেন, আমি নূহকে তার জাতির জন্য রসুল বানিয়ে পাঠিয়েছি, সে তাদের মাঝে 50 কম 1000 বছর অবস্থান করল। কত? 950 বছর, 950। ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম জালিমুন, অতঃপর আমি তাদেরকে জুলুমের কারণে তুফান দিয়ে তাদেরকে শেষ করে দিলাম। আচ্ছা, এখন আমি যে কথাটা বুঝাইতে চাইলাম, এই কোরআনের একটা সূরা আছে 29 বার, সূরায়ে নূহ। এই সূরার মধ্যে আছে, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযিরু কওমাক। আল্লাহ বলছেন, আমি নূহকে রসুল বানায়া বললাম, তুমি তোমার জাতিকে আল্লাহর ভয় দেখাও, আখেরাতের ভয় দেখাও, জাহান্নামের ভয় দেখাও। 950 বছর একটানা নূহ আলাইহিস সালাম তার জাতিকে আল্লাহর দিকে ফিরাইবার জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য দিবা নিশি, খোদার কসম বাপ, আমি পুরাটা সূরা পড়লাম না, আপনি অবাক হয়ে যাবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর এমন কোনো পদ্ধতি বাকি নাই রাতে দিনে যা তিনি চেষ্টা করেন নাই মানুষকে ফেরাইবার জন্য। কোরআনের এই আয়াতগুলো কলিজা ঠান্ডা হয়ে যাবে, কলিজা ছিঁড়ে যাবে বাবা। নূহ আলাইহিস সালাম কি পরিমাণ আল্লাহকে বলছে, আল্লাহ বিশ্বাস করেন মাওলা, আপনি আমার দুঃখের কথাটা কদ্দুর শোনেন। আজকে 950 বছর মাওলা আমি কি কষ্ট করছি, কি কষ্ট করছি, রাতে দিনে প্রকাশ্যে গোপনে একাকী সবার মাঝে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে ঘোষণা দিয়ে কানে কানে আমি বলছি, আল্লাহ দুনিয়ার লাভ হবে এটাও শোনাইছি, আখেরাতের লাভ হবে এটাও শোনাইছি, আল্লাহ আপনার ইজ্জত সম্মানের কথাও বলছি। এত বড় মাওলাকে সম্মান করা উচিত, তোমরা ইজ্জত, এত বড় সত্তার গাদ্দারি করা ঠিক হবে না, এটা ছোটখাটো মালিক না। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকার, এত বড় মালিকের সম্মান করবা না?
নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমি এভাবে বলেছি। এখন যে কথাটা আমি বলতেছিলাম, একজন নবী তার উম্মতের প্রতি সবচাইতে বেশি দরদি হয়, তার কলিজার সবটুকু আবেগ উম্মতের প্রতি থাকে। নূহ নবীকে আমরা তাফসিরে পড়ছি, অসংখ্য অগণিত বার, হাজারো বার, লক্ষ বার ওনার জাতির মানুষরা মাইরা রক্তাক্ত কইরা, বস্তাত বইরা অথবা চারজনে ধরাধরি কইরা রাস্তার পাশে ডাস্টবিনে মৃত মনে কইরা ফেলে দিয়ে আসতো। খোদার কসম, আল্লাহর কসম, আমরা কিতাবে পড়ছি, ভাব তাফসিরে পড়ছি, নূহ নবী যখন হুঁশ ফিরে আসতো, রক্তমাখা চেহারা মুছে সাথে সাথে আল্লাহ দরবারে হাত তুলেছে, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। এ মাওলা, আমার জাতি বুঝে না, আপনি মাফ করে দেন, আমি আবার যাব, আবার যাব। এক ঘরের সাত পুরুষ মারা গেছে, একই ঘরে সাতজন মারা গেছে পরপর। এই পর্যন্ত দাদা, বাবা, বাপের ফুত, ফুতের ফুত, ফুতের ফুত, এইভাবে সাত পুরুষ মারা যাওয়ার পরেও নূহ নবী আবার ওই ঘরে গেছে, আবার গেছে, আবার গেছে।